হ্যালো এভরিওয়ান, আইজকু আমি নালির পাতার হুটকি সুরু রান্দিমু। আর এই নালিগুলা খুবই বালা, নালিও জাতে জাতে আছে, তো এই নালি খুবই ফিসলা। আর যে নালি যত ফিসলা থাকে, সেই নালি খাইতেও বালা লাগে। একটা নালি আছে খসখসা, রান্দা বাদে কুনু ফিসলা থাকে না, তো এই নালিটা খাইতে বালা লাগে না, কিন্তু এই নালিটা দেখিয়াও বুঝা গেছে খুবই বালা অইবো। তো আমি নালিগুলারে খুব বালা করি বাছিয়ার, কারণ মেঘর দিনও নালির মাঝে ফুক থাকে বেশি। তো আমি একটা একটা করি বাছরাম পাতা। তো আপনারার লগে আমি ভিডিও শেয়ার করাম আইজকু হুটকি সুরু আমি কিলান রান্দিমু আনা তেলে। এইটা অইলো সিলেটি মাইনষর সবচেয়ে প্রিয় খানি, নালির হুটকি সুরু। কেউ হুটকি শিরা কইন, তে আমি হুটকি সুরু কই। দেউক্কা আমি নালি পাতা বাছিয়া আত দি ছিড়িলাইরাম, যেহেতু আমি হুটকি সুরু রান্দিমু, সেহেতু আমি আত দিয়া ছিড়িলাইয়ার, দা দিয়া আর কাটা লাগতো না। তো আমার নালি বাছা শেষ, আমি অর্ধেকগুলা দি হুটকি সুরু রান্দিমু, বাকিগুলা বাদে এক সময় রান্দিমু। আমি ইটা ছোটো ছোটো আলু দিমু, দুইটা নাগা মরিচ দিমু। এখন আমি নালি ধইয়া নিলাইছি। দেখউক্কা, আমি প্রথমে ডেগর মাঝে নালি কতখান ফিসলা দেখরানি। প্রথমে আমি পিয়াজ, রসুন ফিসা দিছি, তারপরে মরিচ দিছি 2 চামচ। যেহেতু আমি নাগা মরিচ দিমু, সেহেতু আমি তোমার দিছি না মরিচ বেশি। তো আমি ইচার হুটকিও দিছি, আলু দিয়া, হলদির গুঁড়াও সামান্য দিছি, দিয়া সামান্য পানি দিয়া এখন আমি চুলার মাঝে বওয়াই দিমু। আর হিদল যে একটা, একটা আমি ছাকিয়া রাখছি আলাদা। তো নালি যেহেতু একটু সিদ্ধ অইযিবো, তখন আমি দিমু। দেউক্কা, এটা অইলো আমি হুটকিরে বালা করি ছাকছি। আমার নালি প্রায় উতরানি আইছে। দেখউক্কা, আমি এখন একটু লাড়িয়া দিমু। লাড়ার পরে আলু যখন সিদ্ধ অইযিবো, তখন আমি পরিমাণ মতো সুরু আর হিদলর পানি দিলাইমু। হিদলর পানিটা কেউ একলগে দেইন, আমি বাদে দেই, কারণ অইলো হিদলর পানি আলু সিদ্ধ অওয়া বাদে, নালি সিদ্ধ অওয়া বাদে দিলে গেরান থাকে, হিদলর গেরান থাকে, খাইতেও বালা লাগে। তো ইচার হুটকি দিয়া আর হিদল দিয়া এই নালি পাতার হুটকি সুরু খাইতে যে মজা। এখন আমি হিদলর পানি দিলাইছি। ইনো আমি চাইর পাঁচটা হিদলরে ছাকিয়া আমি রাখছি, কারণ আমরা হিদল গছার কারণে আমরা ছাকিয়া দেই, কেউ কেউ আস্তা হিদলও দিলাইন, তো আমরা ছাকিয়া দেই, কেউ ফিসিয়াও দেই।
এখন আমি পরিমাণ মতো সুরু দিলাইমু নালির পাতার মাঝে, আর আমি সুরু দিতাম নায়। এই সুরু হিজিয়া যা রইব আমার জুল রাখার আমি রাখমু। আর নাগামরিচ আমি কাটিয়া দিছি না, কারণ অইলো কাটিয়া দিলে বেশি জাল বারই যায়, গেরান বারনির লাগি। দেখউক্কা আমার নালির হুটকি সুরু কিলান উতরাইছে, উতরাই গেছে। অখন আরও চাইর পাঁচ বার উতরাই গেলে আমি নামাই দিমু, কারণ আমি তো সুরু বেশি দিছি, তো একটু হালকা গায়ে গায়ে থাকলে তখন আমি নামাই দিমু। আর এই যে গেরান বারর আপনারারে আমি কিতা কইতাম, দেখউক্কা নালির হুটকি সুরু কিলান ফিসলা বারইছে, মানে অরিজিনাল নালি একটা, কুনু মিশ্রণ নাই নালির মাঝে। এই নালিটা আমার এক নন্দর বার থাকি আমি আনছি। আনিয়া দেখউক্কা আমার নালির হুটকি শুরু অইগেছে। আপনারারে আমি শেয়ার করি, দেখউক্কা কতখান ফিসলার, খাইতেও যে ভালা লাগছে। আমি ভিডিও বা যখন মাতিয়ার তখন জানে কর আমি আর একবার খাইলিতাম। তো আপনারা সব ভালা থাকউক্কা, আল্লাহ হাফেজ।